SIR ভোটাধিকার তালিকা সংশোধন এটা বলা হচ্ছে, কিন্তু এর আগে 2002 থেকে শুরু করে প্রতিবার ভোটাধিকার তালিকা সংশোধন হয়েছে। বয়োজ্যেষ্ঠরা সকলেই জানবেন যে যারা মৃত বা যাদের ভোটার তালিকায় দু জায়গায় নাম আছে তাদেরটা বাদ দেওয়াই ছিল একমাত্র ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া। কিন্তু এবার যে SIR হবে সেখানে শুধু তাই নয়, সেখানে আপনাদের কাছে নাগরিকত্বের প্রমাণ চাইছে তারা। আমরা কেন প্রমাণ দেব? আমরা গিয়েছিলাম কিছুদিন আগে মুর্শিদাবাদের যে ভাই, আমাদের শ্রমজীবী ভাই মুম্বাইতে কাজ করতেন, শামীম শেখ, আপনারা সকলে হয়তো খবরের কাগজে দেখেছেন, তাকে কাঁটাতারের ওপারে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। বলা হয়েছে সে বাংলাদেশি, সে বাংলায় কথা বলে বলে বাংলাদেশি। তো এই শামীম ভাইয়ের বাড়িতে আমরা গিয়েছিলাম কথা বলতে, তো তিনি খুব সুন্দরভাবে বললেন যে আমি আধার কার্ড দেখাচ্ছি, ভোটার কার্ড দেখাচ্ছি, ডকুমেন্ট হিসেবে প্রমাণপত্র যখন চাইছে, ওরা বলছে এই সবই ডুপ্লিকেট। তাহলে আমাদের ভোটে এই ভোটার কার্ড দেখিয়েই আমরা ভোট দিয়ে এসেছি, আমাদের ভোটে নির্বাচিত এই সরকার, তাহলে এই সরকারও তো ডুপ্লিকেট, ওরা কেন আমাদের কাছে কাগজ চাইবে? তো আজকে SIR নিয়ে আমরা প্রশ্ন করছি, কারণ এই কাগজ নাগরিকদের ওরা চাইতে পারে না। আপনারা কি করে কাগজ দেখাবেন? বহু মানুষ আছে যাদের ঘর বাড়ি বন্যায় ভেসে যায়। আমাদের মালদা মুর্শিদাবাদের নদী ভাঙনে স্কুল বাড়ি পর্যন্ত ভেসে গেছে। তারা ডকুমেন্ট কি করে সংরক্ষণ করবে? যদি জমির দলিল ইত্যাদি কাগজ থেকেও থাকে, সে দলিল সংরক্ষণ করা কারোর পক্ষে সম্ভব নয়। আমাদের সুন্দরবনের মানুষ আয়লা আমফানে যারা ঘর ছেড়ে চলে যেতে বাধ্য হন, তারা কি করে ডকুমেন্ট রাখবে? আমাদের আদিবাসী ভাই বোনেরা যারা আছেন তাদের কিন্তু কোনো জমির দলিল থাকে না, বার্থ সার্টিফিকেট থাকে না, ঘরে জন্ম হয়, তাদের কাছে কোনো কাগজ নেই। তাই আমরা মনে করছি SIR-এ বিপদে সকলে পড়বেন। বিপদে যেমন মুসলমান বাঙালিরা পড়বেন, কারণ তাদেরকে টার্গেট করা হচ্ছে, এই মোদী সরকার টার্গেট করছে, করে করে ছুঁড়ে ফেলে দিচ্ছে কাঁটাতারের ওপারে। আমাদের সোনালী বিবি, যিনি অন্তঃসত্ত্বা, 8 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, তাকে কাঁটাতারের ওপারে ছেড়ে ফেলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশেও তাকে জেলে আটক রাখা হয়েছে। তাহলে তিনি যাবেন কোথায়? তার নাগরিকত্ব কোথায়, কোন দেশে? কেউ বলতে পারবে? তো এই পরিস্থিতিতে ওরা টার্গেট করে যেমন বাংলার মুসলমান মানুষকে ওরা ফেলে দিচ্ছে, তেমনই কিন্তু আদিবাসীরাও বিপদে পড়বেন। বিপদে পড়বেন অনেক উদ্বাস্তু মানুষ যারা পারাপার হয়ে এসছেন বিভিন্ন কারণে। বিভিন্ন কারণে আমাদের বাংলায় যেখানে কাঁটাতার উঠে গেছে, যে বাংলা বহু রক্ত দিয়েছে স্বাধীনতা সংগ্রামে, একটু আগে আমাদের সকল সাথীরা বলছিলেন যে স্বাধীনতা সংগ্রামে কারা রক্ত দিয়েছে, স্বাধীনতা সংগ্রামে বহু বাঙালি মানুষ রক্ত দিয়েছে। সারা দেশময় যদি দেখি, আমাদের বরকতুল্লাহ, ওবায়দুল্লাহ থেকে আরম্ভ করে আশফাকুল্লাহ, কিছুদিন আগে তার জন্মদিন ছিল, সুভাষ বসু তার যে আজাদ হিন্দ বাহিনী, সেখানে আমাদের শাহনওয়াজ যাদের বিচার হচ্ছে, সেই বিচার প্রক্রিয়া যখন হচ্ছে, বাংলার হিন্দু মুসলমান একসাথে কলকাতার রাজপথে ব্রিটিশ মিলিটারির সামনাসামনি হচ্ছে, গুলি করছে, তবু তারা পিছু পা হচ্ছে না, এবং একসাথে হিন্দু মুসলমান। তো সেই স্বাধীনতা সংগ্রামে যে বাংলা এত রক্ত ঝরিয়েছে, সেই বাংলার বুকের ওপর দিয়ে উঠে গেছে কাঁটা তার। ফলে এই বাংলায় কিন্তু নাগরিকত্বটা সকলের কাছে খুব সমস্যার, সংকটে, কেউ প্রমাণ দেখাতে পারবে না। এবং এটা জেনে বুঝেই কোটি কোটি বাঙালিকে ওরা বার করে দেওয়ার জন্য, বেনাগরিক করার জন্য কিন্তু ওরা এটা করছে। আসামে এর আগে ডিটেনশন ক্যাম্প হয়েছে, আপনারা জানেন, তাতে 19 লক্ষ মানুষ ডিটেনশন ক্যাম্পের মধ্যে রয়েছে। তার মধ্যে প্রায় 6 লক্ষ বাঙালি মুসলমান এবং 12-13 লক্ষ অমুসলমান মানুষও রয়েছে। তো সেই ডিটেনশন ক্যাম্প শুরু হয়েছিল কিন্তু এই ভোটাধিকার প্রক্রিয়া কেড়ে নেওয়ার মাধ্যমে, অন্যভাবে নয়। ভোটাধিকার প্রক্রিয়া কেড়ে নিয়ে প্রথমে তাদেরকে ট্রাইব্যুনালে উঠিয়েছিল, আদালতে উঠিয়েছিল এবং তারপর তাদেরকে জেলে পুরেছিল, ডিটেনশন ক্যাম্পে পুরেছিল। এবার আমাদের প্রশ্ন হচ্ছে, এই ডিটেনশন ক্যাম্পে ওরা পুরতে চাইছে কেন? আপনাকে সাধারণ মানুষকে এই শামীম শেখদের বসে বসে খাওয়াবে তারা? তারা কিন্তু বসে বসে খাওয়াবে না, তারা ওখানে সস্তার মজুর হিসেবে ব্যবহার করবে। কাদের স্বার্থে? ওই আদানি আম্বানিদের স্বার্থে। এই আদানিকে ওরা বিনা পয়সায় পোর্ট দেয়, মুন্দ্রার এয়ারপোর্ট মোদি নিজে দিয়েছে বিনা পয়সায়। তারা কি করছে? তারা প্রতি বছর আমাদের দেশের সম্পদ লুট করে নিয়ে বিদেশে চলে যাচ্ছে আজও। সেদিন আমরা ব্রিটিশদের বলেছিলাম স্বাধীনতা লড়াই লড়তে হবে, ব্রিটিশদের তাড়াতে হবে। আর আজকে আমাদের ওপর যারা এই সস্তা শ্রমিক হিসেবে ক্যাম্পে পুরে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের আবার স্বাধীনতার যুদ্ধ লড়তে হবে। বৃষ্টি পড়ছে।
আপনি এই দোয়াটা পড়ুন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। এই সবাই পড়ুন। কি ব্যাপার, একটু আগে হাত তুলে শপথ করলেন, বৃষ্টিতে ভিজে আজকের এই সভাকে আমরা কুরুম করব। আপনারা একটু এই দোয়াটা পড়েন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সবাই পড়ুন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হ্যাঁ, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। একটু একটু হাসবুনাল্লাহ, পানি আল্লাহ বন্ধ করে দেবে ইনশাআল্লাহ। আমাদের জিন্দা পীর আছেন হুজুর হযরত সৈয়দ সাফির গাজী মুবারক আলী শাহ মুজাহিদি ফি সাবিলিল্লাহ, হুজুরের রুহানি নেক দোয়া ইনশাআল্লাহ আমাদের সভা সফল হবে। আপনারা সকলে বক্তব্য শ্রবণ করুন, এই দোয়াটা একটু একটা মিনিট পড়ুন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আমাদের বৃষ্টি নেমেছে, তবু এই প্রতিকূলতা সত্ত্বেও আমরা কিন্তু লড়বো। SIR আমাদের সামনে চেপে বসে আছে, তাই SIR নিয়ে আরো কয়েকটা কথা বলি, তারপর আরো অনেক কিছু আছে। তো আমরা একটু আগে বলছিলাম আসামের ডিটেনশন ক্যাম্পের গল্পগুলো। আসামের ডিটেনশন ক্যাম্পে যারা বন্দী ছিলেন, তারা এই ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল প্রথমে, তারপর তাদেরকে একটা আদালতে তোলা হয়েছিল, ফরেনার্স ট্রাইব্যুনাল বলা হয় সেটাকে। সেখানে গিয়ে তাদেরকে বারবার প্রমাণ দিতে হচ্ছিল যে তারা নাগরিক। আপনাদের যেমন SIR এর এই নোটিফিকেশনে দেখবেন 12টা দলিল, 11টা দলিল অ্যাকচুয়ালি চাওয়া হয়েছে, পরে আধার কার্ডকে ওরা ঠিকভাবে মানেনি, শুধু বলেছে আধার কার্ড দিয়ে জমা দেবেন, হতেও পারে নাও হতে পারে, এরকম একটা অবস্থা। তো 11টা নথি যে চাওয়া হয়েছে তার মধ্যে রয়েছে জন্ম সার্টিফিকেট, জমির দলিল ইত্যাদি। তো সেরকম দলিল দেখাতে ওদেরকেও বলা হয়েছিল। তার মধ্যে বহু মানুষ এবং বিশেষ করে বহু মহিলা রয়েছেন যাদের নামের বানান মেলেনি, যাদের বাবা মায়ের সাথে মহিলারা অনেকেই সম্পর্ক দেখাতে পারছেন না, কারণ যাদের বিবাহিত মহিলারা আছেন তাদের কিন্তু নাম পরিবর্তন হয়ে গেছে আধার ভোটার কার্ডে, তারা দেখাতে পারেননি। এবং এই করে করে বহু মানুষ যাদের কাছে কিছু ডকুমেন্ট ছিল তারাও কিন্তু গিয়ে ঢুকতে বাধ্য হয়েছে ওই ডিটেনশন ক্যাম্পে। এবং ওই ডিটেনশন ক্যাম্পের পরিস্থিতি মারাত্মক। সেখানে যেটা বললাম, ওই কর্পোরেট যে হাঙরগুলো আছে যারা আমাদের কাছ থেকে লুট করে নিয়ে যায়, আদানির মতো, আম্বানির মতো, তারা কিন্তু ওখান থেকে সস্তা শ্রমিক হিসেবে তাদের কাজে লাগায় এবং বছরের পর বছর একটা ছোট্ট কুঠরির মধ্যে আবদ্ধ থাকতে থাকতে বহু মানুষ অসুস্থ হয়ে পড়েন আসামে। তো এই অবস্থা এখন অনেকে মুক্তি পেয়েছেন অনেক মানবাধিকার কর্মীদের প্রচেষ্টায়। তো আমাদের এখানেও এখন ঘোষণা হয়েছে ডিটেনশন ক্যাম্প গড়ে তোলবার, বাংলাতেও গড়ে তোলা হচ্ছে শোনা যাচ্ছে। তো সকলকে ডিটেনশন ক্যাম্পে ভরবে কিনা আমরা কেউ জানি না, তবে কোটি কোটি মানুষ বেনাগরিক হওয়ার মুখে আমরা দাঁড়িয়ে আছি। আর একটা বিষয় একটু কিছুদিন আগে ঘটেছে, যেটা নিয়ে আমাদের সাথীরা বললেন যে ওয়াকফ আইন, ওয়াকফ আইন পাশ করা হয়েছে, বহু ওয়াকফ সম্পত্তি রয়েছে তা কেড়ে নেওয়ার উদ্দেশ্যে, এবং ওয়াকফ আইন বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে বাংলায় আন্দোলন করতে দেওয়া হবে না, এই ধরনের গাজোয়ারি করা 750-র মতো।